ভারত বাংলাদেশের সবচেয়ে ভালো বন্ধু, এই ধরনের উক্তি সবচেয়ে বেশি শোনা যায় আওয়ামী লীগ সরকারের সময়কালে। হ্যাঁ, আসলেই ভারত বাংলাদেশের এমনই এক বন্ধু, যে বন্ধুকে বন্ধু হিসেবে না দেখে অধীনস্থ অঙ্গরাজ্য হিসেবে দেখতে চাইতো তারা। আর সেই চাওয়াটাকে বাস্তবায়ন করতে দাবার কোটে সাজানো গুটি হিসেবে হাসিনাকেই প্রাধান্য দেওয়া হয়, যে দাবার কোটে যে কোনো দিকে যে কোনো ঘর টপকে প্রতিদ্বন্দ্বীর যে কোনো গুটিকে ঘায়েল করতে সক্ষম ছিল। আর এভাবেই ভারত হাসিনাকে দিয়ে বাংলাদেশকে পাওয়ার আশায় চালিয়েছে জঘন্য সব চাল, যার চেষ্টা এখনও চলমান। বহুল আলোচিত ওয়ান ইলেভেনের সরকারের বিতর্কিত কিছু কুশীলবের সাথে হাতে হাত মিলিয়ে দুই হাজার নয় সালে তথাকথিত এক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে আওয়ামী লীগের সরকার প্রধান sheikh hasina. তার ক্ষমতা গ্রহণের পর ভারতের সাবেক সেনাপ্রধান জেনারেল শঙ্কর রায় চৌধুরী বলেছিল, বাংলাদেশকে আর কখনো ভারতের বর্ডারের বাইরে যেতে দেয়া হবে না। শুরু হয় ভারতের ছত্রছায়ায় স্বৈরাচারের শাসনামল। বাংলাদেশকে ভারতের একটি উপনিবেশ করতে একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করতে থাকে ভারত। প্রথম আঘাত আসে বাংলাদেশের সেনাবাহিনীর উপর। দুই হাজার নয় সালের ছয় জানুয়ারি sheikh hasina প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে। এর দেড় মাসের মাথায় ঘটনা হয় বিডিআর বিদ্রোহ। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় বাংলাদেশের ইতিহাসের অন্যতম কালো অধ্যায় এই বিডিআর বিদ্রোহ। এই বিদ্রোহে প্রাণ হারান সাতান্ন জন চৌকস সেনা অফিসার। ধ্বংস হয়ে যায় বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী। বিডিআর বিদ্রোহে আওয়ামী লীগের একাধিক নেতার সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। এদের মধ্যে জাহাঙ্গীর কবির নানক, ফজলে নূর তাপস অন্যতম। এই বিদ্রোহে বাংলাদেশের সেনাবাহিনী যেন কোনো প্রকার সামরিক হস্তক্ষেপ না চালায় তার জন্য হুঁশিয়ারি করে ভারত। এমনকি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য ওই সময় ভারতের সেনাবাহিনী বাংলাদেশে ইনভেশন করারও পরিকল্পনা করেছিল। ভারতীয় লেখক অবিনাশ পালিওয়ালের বই India's Near East a New History বইতে এই ঘটনার বিস্তারিত বর্ণনা রয়েছে। ভারতের হুমকির মুখে বাংলাদেশ সেনাপ্রধান আর কোনো পদক্ষেপ নেননি। কার্যত তখন থেকেই বাংলাদেশ ভারতের একটি তাবেদার রাষ্ট্রে পরিণত হয়। মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হওয়া দেশ হিসেবে এটা ছিল আমাদের জন্য লজ্জাজনক। পরবর্তীতে বিদ্রোহ নিয়ে sheikh hasina কিছু সেনা অফিসারের সাথে বৈঠক করেন। সে বৈঠকে যারা শেখ হাসিনাকে প্রশ্ন করেছিল তাদের সবাইকে চাকরিচ্যুত করা হয়, কাউকে কাউকে তো গুম পর্যন্ত করা হয়। এভাবে হত্যা আর চাকরিচ্যুত করার মাধ্যমে সেনাবাহিনী থেকে অনেক বলিষ্ঠ ও চৌকস সেনা কর্মকর্তাদের ছাঁটাই করা হয়।
বিডিআর বিদ্রোহের এক বছরের মাথায় sheikh hasina দুই হাজার দশ সালে ভারত সফরে যায়। এরপর একের পর এক চুক্তি করতে থাকে ভারতের সাথে। এসব চুক্তিতে ভারত ট্রানজিটের নামে বাংলাদেশের সড়ক যোগাযোগ, রেল, নৌপথ অনেকটা বিনা খরচে ব্যবহার করা শুরু করে দেয়। জ্বালানি ও প্রযুক্তি খাতে ভারতের সাথে একের পর এক চুক্তি হতে থাকে। এমনকি বাংলাদেশের নদী ভরাট করে ভারতের বিদ্যুৎ সামগ্রী নেওয়ার জন্য রাস্তা নির্মাণ করা হয়। বিনা শুল্ক ভারত এসব ব্যবহার করতে থাকে। এসবের বিনিময়ে ভারত তিস্তা চুক্তিতে আশ্বাস দিলেও তা আর করা হয়নি। এত কিছুর বিনিময়ে এক তিস্তা চুক্তি, তাও শেষ পর্যন্ত ব্যর্থ। ভারতের সাথে অযৌক্তিক চুক্তি করার মাধ্যমে শেখ হাসিনার চাওয়া ছিল তিনি যেন ভারতের সাপোর্টে বাংলাদেশের ক্ষমতায় থাকতে পারেন। আমরা অনেকেই এটা জানি যে ইংরেজরা কিন্তু মীর জাফরকে এই আশ্বাস দিয়েছিল যে সে যদি সিরাজউদ্দৌলা ও বাংলার মানুষের সাথে বেইমানি করে বাংলাকে দখলের সুযোগ করে দেয় তাহলে মীর জাফরই হবে বাংলার পরবর্তী নবাব। কিন্তু বেইমানির পর মীর জাফরকে সেই ইংরেজরাই মেরে ফেলেছিল বেইমানির অপরাধেই। এখন দুয়ে দুয়ে চার মিলাতে আমার বিচক্ষণ ভিউয়ারদের আশা করি কষ্ট হবার কথা নয়। মূলত বাংলাদেশের পররাষ্ট্রনীতি পুরোপুরি ভারতের হাতে তুলে দেয় অবৈধ প্রধানমন্ত্রী sheikh hasina. এতে করে ভারত বাংলাদেশে অভ্যন্তরীণ অনেক কাজে হস্তক্ষেপ করতে থাকে। রাষ্ট্র পরিচালনার জন্য আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ প্রত্যেকটি সেক্টর ধ্বংস করে এক দলীয় প্রতিষ্ঠানে পরিণত করা হয় বাংলাদেশকে। সেনাবাহিনী, শাসন বিভাগ ধ্বংস করার পর ভারতের পরবর্তী টার্গেট হয় জাতীয়তাবাদী দল বিএনপি আর ইসলামপন্থী সাধারণ মানুষ। ভারতের পরিকল্পনায় sheikh hasina জাতিকে দুই ভাগে বিভক্ত করে ফেলে। এক ভাগ তার দেয়া নামধারী মুক্তিযোদ্ধা চেতনাপন্থী, আরেক ভাগ হাসিনার বিরোধীপন্থী। এ সময় তথাকথিত মানবতা বিরোধী যুদ্ধ অপরাধ বিচারের নামে একের পর এক বিএনপি এবং জামাত ইসলামী নেতাদের হত্যা করা শুরু করা হয়, কারণ এটি কোনো বিচার সিস্টেমই ছিল না। এভাবে দুই দলের প্রভাবশালী নেতাদের হত্যা করে দুই হাজার চোদ্দ সালে পাঁচই জানুয়ারি অনুষ্ঠিত হয় দশম জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ছিল একতরফা। নির্বাচনে সংসদে তিনশো আসনের মধ্যে একশো চুয়ান্ন জনই ছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। এমন একতরফা নির্বাচন কিভাবে করা যায় সেটারও বুদ্ধি আসে দিল্লি থেকে। দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টির নেতা হোসেন মোহাম্মদ এরশাদ এমন লোক দেখানো নির্বাচনে অংশগ্রহণ করতে অস্বীকৃতি জানালে সে সময় ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং এরশাদকে চাপ দিয়ে নির্বাচনে আনার ব্যবস্থা করে। প্রকাশ্যে তিনি এরশাদের বাসায় গিয়ে বৈঠক করেন। তাকে নির্বাচনে আনার জন্য ভারতের চাপে এরশাদ নিজেই সাংবাদিকদের জানান। ঠিক তারপরই এরশাদ সাহেবকে জোর করে ধরে হাসপাতালে ভর্তি করানো হয়। এভাবে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে একের পর এক হস্তক্ষেপ করতেই থাকে।
স্বাধীন দেশেও সবাই যেন আমরা ছিলাম পরাধীন। প্রতিটি নির্বাচনের পরই sheikh hasina ভারতে সফর করতেন। এক একটা সফরে ভারতের সাথে জ্বালানি, প্রতিরক্ষা সহ এমন অনেক অযৌক্তিক চুক্তি করতে থাকেন। এসব চুক্তি নিয়ে পার্লামেন্টে কোনো প্রকার বিতর্ক করা হয়নি, কারণ হওয়ার সম্ভাবনা আগেই নির্মূল করেছেন বিরোধী দলকে বল প্রয়োগ করে কোণঠাসা করার মাধ্যমে। বাংলাদেশে রামপাল বিদ্যুৎ কেন্দ্র তৈরি, গৌতম আদভানির কাছ থেকে বেশি দামে বিদ্যুৎ কেনা, মংলা এবং চট্টগ্রাম বন্দরে ভারতকে যুক্ত করা, ভারত থেকে বেশি দামে ট্রেনের বগি কেনা, এসব তো চলতেই থাকে। এসব কাজে আন্তর্জাতিক কোনো প্রকার টেন্ডার মানা হয়নি। এমনকি চীনের কাছে বেশি দামে অর্থ ঋণ নিয়ে বাংলাদেশের ভিতরে ভারতের জন্য রেলপথ তৈরি করা হয়েছে। পতনের আগে sheikh hasina আবারও ভারত সফর করেন। এ সফরে sheikh hasina তিস্তা প্রকল্প ভারতের হাতে ছেড়ে দেয়, অথচ এই জায়গায় চীন অংশগ্রহণ করতে চেয়েছিল। শেখ হাসিনার ভারতের প্রতি কতটা অন্ধ সমর্থন ছিল তার একটা বড় উদাহরণ হলো ভারতের প্রধানমন্ত্রী narendra modi যখন বাংলাদেশে সফর করে, মোদির সফরের তীব্র বিরোধী ছিল বাংলাদেশের অধিকাংশ জনসাধারণ। অথচ শুধুমাত্র modi আসার জন্য নিজ দেশের জনগণের মুখ বন্ধ করতে গুলি করে হত্যা করে sheikh hasina. এই ঘটনায় প্রায় দশ জন মানুষ মৃত্যুবরণ করে। মোদির সাথে শেখ হাসিনার এমন অযৌক্তিক ফরেন পলিসির কারণে শুধু বাংলাদেশ নয়, ভারতের অনেক সুশীল সমাজও বিরক্ত ছিল। মোদির অলিগার্ড গৌতম আদবানির সাথে বেশি অর্থে বিদ্যুৎ কেনার চুক্তি করে তিনি বাংলাদেশের মানুষের রক্ত পানি করা টাকা ভারতকে দিয়ে যাচ্ছিলেন ফ্রিতেই। বাংলাদেশ ছাত্র আন্দোলনের সমর্থনে ভারতেও আন্দোলন হয়েছিল। কলকাতায়ও শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। কলকাতার সাধারণ মানুষের এমন সমর্থন বাংলাদেশের সাধারণ মানুষও স্বাগত জানিয়েছিল। sheikh hasina ভারতের এত স্বার্থ হাসিল করেও ভারতের উদারবাদী সেকুলার সমাজের অনেকের কাছেই ঘৃণার পাত্র হয়েছেন। মূলত পতনের পর sheikh hasina এখন হিন্দুত্ববাদীর দাবার গুটি হিসেবে ব্যবহৃত হবে। যতদিন পর্যন্ত sheikh hasina ভারতে থাকবে ততদিন পর্যন্ত তাকে দিয়ে ভারত উগ্র হিন্দুত্ববাদীর ঘৃণা বিদ্বেষ ছড়াবে, যেটা ভারতের মুসলমানদের জন্য এবং বাংলাদেশের হিন্দুদের জন্য আরও বেশি ভয়ঙ্কর হিসেবে কাজ করবে। ইতিমধ্যে সজীব ওয়াজেদ জয় ভারতে একের পর এক ইন্টারভিউ দিয়ে ভারতের পোস্টার বয়তে পরিণত হয়েছে। কিছু কিছু জায়গায় সে বাংলাদেশে ভারতের হস্তক্ষেপের কথা প্রকাশ্যেও বলেছে। তবে সজীব ওয়াজেদ জয় এটাও বলেছে, বাংলার মানুষ তার মাকে তাড়িয়ে দিয়েছে। সত্যি বাংলার মানুষ একজন নিকৃষ্ট স্বৈরাচারকে তাড়িয়ে দিয়েছে, কারণ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ স্বাধীনতা চায়।